Hello guys, welcome back to my YouTube channel Amrit Arjun. আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে বন্ধুরা আরেকটা আমার গোরক্ষনাথের উপাসনার সময় একটা গান, লহ প্রণাম প্রভু লহ প্রণাম, খুব সুন্দর গান, তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
প্রণাম প্রণাম।
হয়েছে না ভাই, হয়েছে না।
মহাযোগী রূপে এসে দিলে দর্শন। কলিযুগে শেষে প্রভু পুনরাগমন, মহাযোগী রূপে এসে দিলে দর্শন। যুগে যুগে মানবের কর তুমি ত্রাণ, লহ প্রণাম মোরে লহ প্রণাম। হে ভগবান। তো বন্ধুরা গান এখন শেষ, তো প্রসাদ খাওয়া শুরু। তো তোমাদেরকে প্রসাদ খাওয়ার ভিডিওটাও শেয়ার করলাম। দেখো এখানে সবাই ঘরের মধ্যে, যেহেতু বৃষ্টি বাইরে দিচ্ছে, যেখানে কীর্তন ছিল ওইখানে বসে প্রসাদ খাওয়া হয়েছে। তো তোমাদেরকে দুই ঘরে মিলে প্রসাদ খাওয়া চলছে, সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করলাম। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Thank you, tata.